আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন রোজ সিরাম। এই রোজ সিরামটি কিভাবে তৈরি করবেন, এটি কতদিন ব্যবহার করবেন, কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, তাছাড়াও এটি কতদিন সংরক্ষণ করতে পারবেন, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন।
কোন
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং যারা নতুন বন্ধু আছেন এইরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সিরামটি তৈরি করার জন্য মূল উপাদান হিসেবে এখানে যেটি ব্যবহার করা হবে সেটি হচ্ছে রোজ পেটাল। এর জন্য আমি আমার বাগান থেকে কিছুটা গোলাপ ফুল সংগ্রহ করে নিয়েছি এবং এর থেকে পাপড়িগুলো আলাদা করে নিচ্ছি। সহজ কথায় বলতে গেলে সিরাম হলো হালকা ওজনে ময়শ্চারাইজারের মতো, তবে এটি ময়শ্চারাইজার থেকেও অনেক ভালো কাজ করে। মুখের সিরাম ত্বককে হালকা অনুভব করায়। জলভিত্তিক হওয়ায় এটি অবিলম্বে ত্বকে শুষে যায় এবং ত্বককে ভেতর থেকে ময়শ্চারাইজ করে। যেসব মেয়েরা নিয়মিত এই ফেস সিরামটি ব্যবহার করে তাদের ত্বক দেখবেন বেশিরভাগই দৃঢ়, উজ্জ্বল এবং আর্দ্রতা পায়। এর ফলে আপনার ত্বকে অনেক বেশি তরতাজা দেখায়। মুখ পরিষ্কার করার পরে এবং ময়শ্চারাইজার লাগানোর আগে কিন্তু এই সিরামটি ব্যবহার করতে হবে। চলে যাচ্ছি পরবর্তী ধাপে। ফুটন্ত পানির মধ্যে গোলাপের পাপড়িগুলো ছেড়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে দেখা যাবে এই পানির রং একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। অকাল বার্ধক্য রোধ করতে গোলাপ ফুলে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই সিরামটি দিনে এবং রাতে দুবার ব্যবহার করুন, দেখবেন কিভাবে আপনি উপকারিতা পান। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এমন সিরাম ব্যবহার করা এর জন্যই দরকার যেন ত্বকে আর্দ্রতা পায়। পুষ্টিগুণে ভরপুর সিরাম ত্বকে ভালো রাখতে খুব ভালো কাজ করে। এই ধরনের সিরাম পরিষ্কার ত্বকে প্রয়োগ করা হলে এটি ত্বকে শোষিত হবে এবং আরও ভালো কাজ করবে, অর্থাৎ এটি ত্বকে পুষ্টি যোগাবে। যারা প্রথম সিরাম ব্যবহার করছেন তারা অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন, আমাদের সকলের ত্বক কিন্তু আলাদা আলাদা। তাই আপনার পরিচিত কেউ যে সিরাম ব্যবহার করে উপকৃত হয়েছেন আপনিও সেই সিরাম ব্যবহার করে যে উপকৃত হবেন এমন কোনো কথা নেই। কোনো একটি প্রোডাক্ট ব্যবহার করার আগে সেটির একবার ট্রায়াল করে নেবেন। তবে একদিন ব্যবহার করলে কিন্তু আপনি কিছু তফাৎ বুঝতে পারবেন না আপনার ত্বকে। অন্তত এক সপ্তাহ আপনাকে প্রোডাক্টটি ব্যবহার করতে হবে যাতে আপনি প্রোডাক্টের প্রভাব এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতন থাকতে পারেন। ফুল এবং পানির কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন এটি নামিয়ে ঠান্ডা করে নিতে হবে এবং একটি ব্লেন্ডার জারে নিয়ে এটিকে ব্লেন্ড করে নিতে হবে। একটি আপু প্রশ্ন করেছিল হেয়ার সিরাম এবং ফেস সিরামের মধ্যে পার্থক্য কী? অবশ্যই দুটি সমান নয়। হেয়ার সিরাম এবং ফেস সিরাম পুরোপুরি আলাদা। চুলের ক্ষতি থেকে রক্ষা করার জন্য হেয়ার সিরাম ব্যবহার করা হয়। এর পাশাপাশি আরও বেশি চকচকে ও মজবুত হতে সাহায্য করে এই সিরাম। আর মুখের সিরাম আপনার ত্বককে অনেক বেশি টোন্ড এবং চকচকে করতে সাহায্য করবে। ব্লেন্ড করা হলে একটি স্বচ্ছ পাতলা কাপড়ে আমি এটিকে নিয়ে নিচ্ছি এবং এর থেকে পিওর যে পানিটা বের হবে এটাই হচ্ছে আমার ফেস সিরাম। এটি সংরক্ষণ করার জন্য এর সাথে আরও কিছু উপাদান মিশিয়ে নিতে হবে যাতে এই সিরামটা সপ্তাহখানেক ভালো থাকে এবং অনায়াসে আপনি এই সিরাম বাসায় বানিয়ে নিয়ে 7 দিন ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি বেশি করে বানিয়ে নিয়েও ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি সাজেস্ট করব 7 থেকে 15 দিনের মধ্যে ব্যবহার করে ফেলার জন্য। কেননা এই ধরনের সিরাম প্রাকৃতিকভাবে তৈরি হলেও এগুলোর মধ্যে কোনো ধরনের কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না, যার জন্য 7 থেকে 15 দিনের পরে এগুলো আবার নষ্ট হয়ে যেতে পারে। প্রাকৃতিকভাবে বাসায় যে সমস্ত উপাদান আপনি ব্যবহার করবেন অবশ্যই 7 থেকে 15 দিনের মধ্যেই ব্যবহার করতে পারবেন। এর থেকে যদি আপনি বেশি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই রেফ্রিজারেটরে রাখতে হবে। সিরাম পাওয়ার পাশাপাশি যে রোজ পেটালটা আমি এখানে পেয়েছি এটি কিন্তু আমি ফেলে দেবো না কোনোভাবে। এটি দিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় আপনি এই রোজ ক্রিম বানিয়ে নিতে পারবেন। প্রাকৃতিকভাবে যে সিরামটা আমি পেয়েছি চাইলে আপনি সরাসরি ত্বকে এটি ব্যবহার করতে পারবেন এবং এটি যদি সংরক্ষণ করে ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে আপনাকে ব্যবহার করতে হবে আলমন্ড অয়েল এবং সাথে নিতে হবে গ্লিসারিন ও ভিটামিন ই ক্যাপসুল। প্রতিটি উপাদান ভালোভাবে মিশে গেলে তৈরি হয়ে যাবে আপনার ফেস সিরাম। এই সিরামটি আপনি রেগুলার রাতে এবং দিনে দুবেলা ব্যবহার করতে পারবেন এবং যাদের ত্বকে প্রচুর পরিমাণে সমস্যা আছে তারা কিন্তু এটি ব্যবহার করলে যে কোনো ধরনের সমস্যাই দূর হয়ে যাবে। সিরাম সাধারণত জলের মতো হয়ে থাকে, এই কারণে সিরাম স্কিনে লাগানোর সঙ্গে সঙ্গে শোষণ করে নেয়। এই ধরনের জলীয় সিরাম সমস্ত ত্বকের জন্য ভালো কাজ করে, তৈলাক্ত এবং কম্বিনেশন ত্বকের উপরও ভালো কাজ করে। আমরা মেকআপ বেস বা প্রাইমার হিসেবে সিরাম ব্যবহার করতে পারি। সিরাম লাগানোর পরে মেকআপ লাগালে সেটি ভালো করে সেট হয়ে যায় মুখে, যার কারণে মেকআপ করলে সেটা লাউড দেখা যায় না। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ঠোঁটের কাছে সূক্ষ্ম রেখা দেখা যায়। ঠোঁটের চারপাশে একটু সিরাম লাগিয়ে নিন। এটির সাহায্যে আপনি যখন ঠোঁটে লিপস্টিক লাগাবেন তখন আপনার ঠোঁট অনেক বেশি উজ্জ্বল লাগবে এবং দেখতে খুব বড় এবং নরম দেখাবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কোনো টিপসের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই সিরামটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।